আম গাছের গ্রাফটিং কিভাবে করতে হয়, এই যে একটা ভালো জাতের আম, এই গাছের থেকে সায়নটা নিলাম। এই সায়নটাকে ঠিক এইভাবে সায়নের সঙ্গে যেন কোনো রকম কোনো সায়নে আঘাত না পায়, এইভাবে গাছটাকে পরিষ্কার করে নিতে হবে। এই গাছটাকে এখন, এই গাছটা ছোট হয়ে যায়, এর সঙ্গে মিলছে না, এই গাছটার সঙ্গে এখন সায়নটাকে জুড়বো আমি। চাকুর সাহায্যে ভালো করে কাটতে হবে যাতে হাতের ময়লা কোনো রকম না লাগে বা চাকুর ময়লাও না লাগে, তাহলে গাছটা বাঁচবে না, গ্রাফটিংটা মারা যাবে। ঠিক ভি আকৃতি করে কাটতে হবে গাছটা। আর এই গাছটার ঠিক একটা বাকল সাইড চিটতে হবে, ঠিক একটা বাকল সাইড, মানে ছাল থেকে একটু সহ ছিঁড়তে হবে। এই যে কোনো একটা সাইড, এই সাইডটাকে মিলিয়ে গাছটাকে মিশাতে হবে, যাতে যে কোনো একটা সাইডে ছালের সঙ্গে ঠিকঠাকভাবে মেশে গাছটা। যে কোনো একটা সাইডকে মিশাতেই হবে, তবে সফল হওয়া যাবে এই গ্রাফটিং কলম থেকে। এই যে এটা হলো গ্রাফটিং টেপ। এই গ্রাফটিং টেপের সাহায্যে গাছটাকে এইভাবে জড়াতে হবে যাতে এর ভিতর হাওয়া বাতাস কোনো রকম প্রবেশ না করে। হাওয়া বাতাস প্রবেশ করলে গাছটা আর বাঁচবে না, আর নইলে সফল হবে কলমটা, ঠিক সাকসেস সফল হবে এই কলমটা।